MA Kolkata বিশ্ববিদ্যালয়ের গল্পগুচ্ছ থেকে নষ্টনীড় ছোট গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের আমি আলোচনা করছিলাম। সেই ছোট গল্প 1901 সালে প্রকাশিত হয়েছিল নষ্টনীড়। আলোচনা করতে করতে যত এগিয়ে গেছি তত দেখেছি, আমি তোমাদের প্রশ্ন আলোচনা করে দিয়েছি, তোমাদের বলেও দিয়েছি কেমন প্রশ্ন আসতে পারে। তো সেই জন্য আমি বলছি যে তোমাদের ধরো নষ্টনীড় নামকরণের সার্থকতা যদি দেয়, বা ধরো নীড়টা নষ্ট কেন বলা হচ্ছে, গল্পকথকের ভাবভঙ্গি এখানে কিভাবে প্রকাশ পাচ্ছে, ভূপতির চরিত্র, অমলের চরিত্র, চারুর চরিত্র, তাদের মধ্যে যে একটা ভূপতি আর চারুর দাম্পত্য, তাছাড়া আসতে পারে তোমাদের অমল আর চারুর মধ্যে যে সম্পর্ক, বা অমল ভূপতি চারুর মধ্যে সম্পর্কের যে টানা পড়েন, এই রকম প্রশ্নগুলো এসে থাকে। দেখো, আজকে ঊনবিংশ পরিচ্ছেদ আমি আলোচনা করব, যদি সময় পাই তো বিংশ পরিচ্ছেদও আলোচনা করে দেব। দেখো, অমলের শরীর ভালো আছে, তবু সে চিঠি লেখে না। একেবারে এমন নিদারুণ ছাড়াছাড়ি হইল কি করিয়া? একবার মুখোমুখি এই প্রশ্নটার জবাব লইয়া আসিতে ইচ্ছা হয়, কিন্তু মধ্যে সমুদ্র, পার হইবার কোনো পথ নাই। নিষ্ঠুর বিচ্ছেদ, নিরুপায় বিচ্ছেদ, সকল প্রশ্ন সকল প্রতিকারের অতীত বিচ্ছেদ। এই যে চারুর যে অমলের খবর নেওয়ার যে ইচ্ছে, সেটা সে পারছে না। চারু আপনাকে আর খাড়া রাখিতে পারিল না বা পারে না। এখানে আছে চারু আপনাকে আর খাড়া রাখিতে পারে না। কাজকর্ম পড়িয়া থাকে, সকল বিষয়ে ভুল হয়, চাকর বাকর চুরি করে, লোক তাহার দিনভাব লক্ষ্য করিয়া নানা প্রকার কানাকানি করিতে থাকে, কিছুতেই তার চেতনা মাত্র নাই। তো এখানে দেখা যাচ্ছে চারুর কোনো কাজে মন বসছে না এবং চাকর বাকরদের দিকে সে মন দিতে পারছে না, তার জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে, সর্বদাই তার বা সর্বক্ষণই তার অমলের প্রতি মন আকৃষ্ট হচ্ছে। এমনই হইল, হঠাৎ চারু চমকিয়া উঠিত। হঠাৎ কথা কহিতে কহিতে তাহাকে কাঁদিবার কথা জন্য উঠিয়া যাইতে হইত। অমলের নাম শুনিবা মাত্র তাহার মুখ বিবর্ণ হইয়া যাইত। অবশেষে ভূপতিও সমস্ত দেখিল এবং যাহা মুহূর্তের জন্য ভাবে নাই তাহাই ভাবিল। সংসার একেবারে তাহার কাছে বৃদ্ধ শুষ্ক জীর্ণ হইয়া গেল। এটা কার কাছে হলো? ভূপতির কাছে। এবার এটা কিন্তু প্রশ্ন তোমাদের আসতে পারে যে সংসার একেবারে তাহার কাছে বৃদ্ধ শুষ্ক জীর্ণ হইয়া গেল।
যারা পরীক্ষা দেবে তাদের জন্য আমি একেবারে বলে দিচ্ছি, এছাড়াও তোমরা আলোচনাটা শুনে নিও। তো এইটা তোমাদের উক্তি তুলে আসতে পারে, সংসার একেবারে তাহার কাছে বৃদ্ধ শুষ্ক জীর্ণ হইয়া গেল। এখানে প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা, তাৎপর্য বিশ্লেষণ। এবং দেখো এর মর্মার্থ কী, এটা ভূপতির মনে হয়েছিল, অবশ্যই মনে হচ্ছে, কেননা তার আর সংসারে মন নেই, চারুর নেই, সেই কারণে ভূপতির কাছে এটা মনে হলো, ভূপতির মনে হলো। মাঝে যে কয়দিন আনন্দের উন্মেষে ভূপতি অন্ধ হইয়াছিল, সেই কয়দিনের স্মৃতি তাহাকে লজ্জা দিতে লাগিল। যে অনভিজ্ঞ বানর জহর চেনে না, তাহাকে ঝুটা পাথর দিয়া কি এমনই করিয়া ঠকাইতে হয়? মানে সে নিজের কথা বলছে, যে অনভিজ্ঞ বানর জহর চেনে না, বা যে অনভিজ্ঞ বানর জহর চেনে না, তাহাকে ঝুটা পাথর দিয়া কি এমনই করিয়া ঠকাইতে হয়? চারুর যে সকল কথায় আদরে ব্যবহারে ভূপতি ভুলিয়াছিল, সেগুলো মনে আসিয়া তাহাকে মূঢ় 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 বলিয়া বেত মারিতে লাগিল। মানে চারুর সেই কাজ, মানে চারুর ভূপতির সাথে কথাবার্তাগুলো ভূপতির আজ মনে হচ্ছে বোকামি, সেগুলো তার মেনে নেওয়া বোকামি ছিল। এবং চারু তার তো তাকে মানে আনন্দ দিত, তার সে যাতে আনন্দ পায় তার জন্য তার খাবারের ব্যবস্থা করতো, তার সে কী কী করতো, সে তার সেবা যত্ন নিত, এইটা তার প্রতি ছিল একটা। এখানে তার কিন্তু চারুর প্রকৃতপক্ষে মন কিন্তু ভূপতির প্রতি আসেনি, সেটা ভূপতি বুঝতে পারলো, তাই তো? এবার দেখো, অবশেষে তাহার বহু কষ্টের বহু যত্নের রচনাগুলির কথা যখন মনে উদয় হইল, তখন ভূপতি ধরণীকে দ্বিধা হইতে বলিল। মানে ভূপতির এতটাই মনে ব্যথা পেল, ভূপতি এতটাই মনে ব্যথা পেল, সে বলল এই কথাগুলো তার মনে মনে, তার মনের এগুলো তার মনোভাব। অঙ্কুশ তাড়িতের মতো চারুর কাছে দ্রুতপদে গিয়া ভূপতি কহিল, আমার সেই লেখাগুলো কোথায়? আমার যে লেখাগুলো সেগুলো কোথায়? চারু কহিল, আমার কাছেই আছে। ভূপতি কহিল, সেগুলো দাও। চারু তখন ভূপতির জন্য ডিমের কচুরি ভাজিতেছিল। সে কিন্তু ভূপতির যত্ন, সেবা যত্নই করে, কিন্তু প্রকৃতপক্ষে যে সংসারে চারুর মন নেই সেটা ভূপতি বুঝে গিয়েছিল। এবং যেভাবে সে সংসারে নিতটাকে সাজাচ্ছিল চারুকে সঙ্গে নিয়ে, সেটা ভূপতির ভেঙে গেল, তার যে মনোভাব সেটা ভেঙে গেল। এবার দেখো, চারু তখন ভূপতির জন্য ডিমের কচুরি ভাজিতেছিল, কহিল, তোমার কি এখনই চাই? ভূপতি কহিল, হ্যাঁ এখনই চাই। চারু কড়া নামাইয়া রাখিয়া আলমারি হইতে খাতা ও কাগজগুলি বাহির করিয়া আনিল। ভূপতি অধীরভাবে তাহার হাত হইতে সমস্ত টানিয়া লইয়া খাতাপত্র একেবারে উনানের মধ্যে ফেলিয়া দিল।
চারু ব্যস্ত হইয়া সেগুলো বাহির করিবার চেষ্টা করিয়া কহিল, এ কি করলে? ভূপতি তাহার হাত চাপিয়া ধরিয়া গর্জন করিয়া বলিল, থাক। চারু বিস্মিত হইয়া দাঁড়াইয়া রহিল। সমস্ত লেখা নিঃশেষে পুড়িয়া ভস্ম হইয়া গেল। এইটা আসতে পারে, সমস্ত লেখা নিঃশেষে পুড়িয়া ভস্ম হইয়া গেল। চারু বুঝিল, দীর্ঘ নিঃশ্বাস ফেলিল, কচুরি ভাজা অসমাপ্ত রাখিয়া ধীরে ধীরে অন্যত্র চলিয়া গেল। চারুর খাতা নষ্ট করিবার সংকল্প ভূপতির ছিল না, কিন্তু ঠিক সামনেই আগুনটা জ্বলিতেছিল দেখিয়া কেমন যেন তাহার খুন চাপিয়া উঠিল। আজ এই পর্যন্তই, পরের ক্লাসে থাকবে বাকি অংশের আলোচনা। Thank you.